গল্পের নাম নিজের চরকায় তেল দাও। সারাদিন ধরে বৃষ্টি হচ্ছিল। তখন বিকেলবেলা। বৃষ্টির জোর আরও বেড়ে গেল, বাতাসের বেগ আরও প্রবল হয়ে উঠল। শমী গাছটার উঁচু ডালে বাসা বেঁধে থাকত একজোড়া পাখি, চটক আর চটকি। চটক বলল,
চটকি, ভাগ্যে বাসাটা মজবুত করে দিয়েছিলাম, নইলে ভিজে মরতে হতো।
চটকি বলল,
আমিই তোমায় পরামর্শ দিয়েছিলাম, সেটা বলো।
চটক বলল,
তা বটে, তা বটে।
এমন সময় গাছের তলায় কিসের একটা শব্দ হলো। চটক উকি মেরে দেখল একটা বানর ভিজতে ভিজতে এসে শমী গাছটার তলায় আশ্রয় নিয়েছে। চটক বলল, দেখো দেখো গিন্নি, আমাদের অবস্থাও এরকমই হতো। চটকি দেখল, তাই তো, একটা বানর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে আর শীতে ঠকঠক করে কাঁপছে। দেখে চটকির বড় কষ্ট হলো। সে বানরকে ডেকে বলল,
ভিজছ কেন ভাই? নিজের বাসায় যাও, অসুখ বিসুখ করবে যে।
বানর রেগে গিয়ে বলল, তোর
তাতে কি রে, বাসায় আছিস, চুপ করে থাক।
চটকি বলল,
মানুষের মতো হাত পা থাকতে বাসাও একটা বাঁধতে পারোনি। আমরা ঠোঁট দিয়ে যা পারি তাও পারো না।
বানর আরও রেগে বলল,
আমি বাসা করব না, তোর তাতে কি?
চটকি বিরক্ত হয়ে বলল,
তবে ভিজে মরো, ভালো কথার কি আর দিন আছে?
বানর বলল, কি?
কি আমায় মরতে বলিস? তোর বাসার বড় অহংকার হয়েছে।
এই বলে বানর তরতর করে গাছে উঠে চটকদের সাধের বাসাটা ভেঙে দিল। ওদের কষ্টের আর সীমা রইল না। একেই বলে নিজের চরকায় তেল দাও।